আসসালামু আলাইকুম, AutoSpark BD পক্ষ থেকে আমি রাজু আহমেদ বলছিলাম। প্রত্যেকবারের মতো আমরা আসলে গাড়ি ডেলিভারির সময় একটা কাস্টমারের ওপিনিয়ন নেওয়ার চেষ্টা করি। আসলে এই জিনিসগুলো আমাদের অনুপ্রেরণা হিসেবে কাজে লাগে। সো আজকেও সেটাই করব। আমার এক খুব কাছের ভাইয়া গাড়িটা ডেলিভারি নিচ্ছে। সো তার আগে একটু গাড়িটার কনফিগারেশন বলে দিই। এটা হচ্ছে 2018-এর, এটা হচ্ছে GLED প্যাকেজের একটি গাড়ি, সিঙ্গেল টোন, দেখতেই পাচ্ছেন পাল কালার। এটার অকশন গ্রেড হচ্ছে 5 গ্রেডের একটি গাড়ি, মাত্র চলেছে 41,000 কিলোমিটার রান করেছে। এই গাড়িটি আমাদের রেডি স্টকে ছিল। সো কাস্টমার চেয়েছিল যে ভাইয়া আমি একটু ঘুরতে চাই, আমি একটু পোর্টে যেতে চাই। সো উনি নিজেই খুবই এক্সাইটেড, যেটা হয় ইয়াং ইয়ুথদের যেটা হয় মানে প্রচণ্ড আবেগ, সেই জায়গা থেকে ভাইয়া চিটাগং পোর্টে গিয়েছিল। সো পোর্ট থেকে ভাইয়া গাড়ি ডেলিভারি নিয়ে, মানে ওখান থেকে আমরা গাড়িটি ওনাকে হ্যান্ড ওভার করি, because of এই গাড়িটি ক্যাশ টাকায় উনি ডেলিভারি নিয়েছে। সো গতকালকে রাত্রে এসছে গাড়িটি। আসার পর আমরা যেটা করি সবসময়, আমরা আজকে ওয়াশ পলিশ করে মোটামুটিভাবে সার্ভিস করে ডেলিভারি দিচ্ছি ইনশাল্লাহ। সো আমার ভীষণ ভালো লাগছে যে আমার উত্তরবঙ্গের ভাইরা তাদের পছন্দের গাড়িগুলো আমাদের Auto Spark থেকে নিতে পারছে। এবং আমি যখন প্রথমে মানে শুরু করি তখন ভেবেছিলাম মানে আমার এক্সপেকটেশন হচ্ছে একটু ডিফারেন্ট, আমার চাওয়া পাওয়াগুলো অনেক ভালো, মানে অনেক বেশি পেয়েছি আমার ভাই এবং বোনদের কাছ থেকে। তো ভাইয়ার কাছ থেকে শুনবো যে আমাদের Auto Spark থেকে গাড়ি নিয়ে জাস্ট শুরু থেকে আজকে পর্যন্ত, আজকে যে গাড়ি ডেলিভারি নিচ্ছে এর ফিলিংসটা একটু যদি ভাইয়া বলতেন। বলো ভাইয়া।
Yeah, this is pretty much fantastic experience. Thank you so much, Raju ভাইয়া। এটা অনেক মানে অ্যাডভেঞ্চারাল ছিল এবং গেলাম নিজের মতো করে গাড়ি যেভাবে আমরা পছন্দের মোবাইল ফোন কিনি বাজার থেকে, ওভাবে দেখে নিজের পছন্দ করে সেভাবে নিয়ে আসছি। এটা খুবই আনন্দদায়ক ছিল।
মানে সব মিলাই যে রাজশাহীর মতো জায়গাও আপনার পছন্দের গাড়ি নিতে পারছেন, এটা ভেবে ভালো লাগছে।
এটা যে একটা বিশাল অ্যাডভান্টেজ এটা রাজশাহী সিটিতে এখন আমরা বাইরে কোথাও না যেয়ে রাজশাহী মানে ভিতরেই এত সুন্দর একটা মানে শোরুমে নিজের মতো পছন্দ করে গাড়ি নিতে পারবো আমরা, এবং এটার সার্ভিস সবকিছু অসাধারণ।
বা Thank you so much ভাইয়াকে, ভাইয়ার অনেক সুন্দর মূল্যবান কথা এক্সপ্লেন করার জন্য। আসলে আমি মানে আমার খুব ভালো লাগে যখন কাস্টমার অনেক সুন্দর সুন্দর কথা বলে, কারণ কাস্টমার যখন ফুললি স্যাটিসফাইড হয় তখনই তার সুন্দর কথাগুলো বলে। আসলে উনি খুবই এক্সাইটেড আমার ভাইয়াটা, দেখতেই পাচ্ছেন। সো উনি চিটাগং পর্যন্ত গিয়েছেন এই ভালো একটা গাড়ি, মানে উনি ভেবেছে যে আসলে আমার একটু ঘোরাও হবে, আমি পোর্ট থেকে গাড়ি রিসিভও করতে পারবো। সো যাই হোক, আমারও ভালো লাগে যে আমরা যখন উত্তরবঙ্গে প্রথম শুরু করি, হ্যাঁ, তখন আসলে আমার ধারণা ছিল যে আমার ভাই এবং বোনরা আসলে এলো এখান থেকে তাদের পছন্দের গাড়িগুলো নিতে পারবে কিনা। হ্যাঁ, সো যাই হোক, আমাদের এখান থেকে গাড়ি ওনারা পছন্দের গাড়িগুলো নিচ্ছে এবং আজকে ডেলিভারি দিচ্ছি। সো শুধু রাজশাহী, আমাদের শুধু রাজশাহীতে না, আমরা উত্তরবঙ্গে লটস অফ গাড়ি ডেলিভারি দিয়েছি, আপনারা ইতিমধ্যে দেখেছেন। উত্তরবঙ্গে যেমন নওগাঁ, বগুড়া, দিনাজপুর, রংপুর, সৈয়দপুর, নীলফামারী, হ্যাঁ, ওই জায়গাগুলো থেকেই আসলে অনেক কাস্টমার আমাদের এখানে এসেছে তাদের পছন্দের গাড়িগুলো নেওয়ার জন্য। হ্যাঁ, তো যাই হোক, আমি বেশি কিছু বলবো না। ভাইয়া সো এক্সাইটেড অনেক, আজকে সারাদিন সারাদিন ওয়েট করেছে এবং ওয়াশ পলিশ করতে অনেক সময় লাগে, যেটা হয় দেখতেই পাচ্ছেন ভাইয়া অনেক টায়ার্ড, ঘেমে গেছে।
ইয়া জি, ওয়াশ পলিশ সব করে দিয়েছেন।
সো আসলে একমতো করে যেটা হয় ভাইয়া মানে মানে এই যে রিভিউটা হবে ভাইয়ার আসলে অবগত ছিল না, তাই ভাইয়া বলছে আগে একটু বললে হয়তো ফেসিয়াল করে আসতে পারতাম। সো যাই হোক, আমি সরি ভাইয়া, আপনি যেভাবে চেয়েছেন সেভাবে আসলে হয় নাই। সো যাই হোক, আমি জাস্ট ঈদের মধ্যে কয়েকটা কথা বলতে চাই যে আমরা Auto Spark শুধু সার্ভিস আমাদের আউটলেট না, আমাদের একটা সার্ভিস পয়েন্টও রয়েছে, Auto Spark সার্ভিস সেন্টার, যেখান থেকে আসলে অনেক মানে ভালো মানের সার্ভিস পেতে পারেন আপনি। ঈদের মধ্যে আমাদের বেশ কিছু অফার চলছে যে সার্ভিসের উপর অনেক মানে 25 to 50% discount চলছে। যারা আসলে তাদের পছন্দের গাড়িগুলো সার্ভিস করতে চান, আমাদের Auto Spark সার্ভিস পয়েন্টে আসুন, ইনশাল্লাহ আপনার পছন্দের গাড়িগুলো আপনার মন মতোই সার্ভিস করতে পারবেন। সো যাই হোক, আমি বেশি কিছু বলবো না। ভাইয়া মনে মনে রাগ হচ্ছে যে কখন গাড়িটা নিব, কখন আমাকে ছাড়বে।
Okay, fine.
সো আমি ছেড়ে দিচ্ছি ভাইয়া। সো যাওয়ার আগে জাস্ট একটা কথা বলতে চাই যে আবার আপনাদের সামনে ইনশাল্লাহ নতুন কোনো গাড়ির রিভিউ নিয়ে হয় শোরুম রিভিউ অথবা পোর্ট রিভিউ অথবা ডেলিভারি রিভিউ নিয়ে ইনশাল্লাহ আসবো। সে প্রত্যাশা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের অটো স্পার্কের সাথে থাকবেন। অগ্রিম ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।
আসসালাম।